পৌষ মাসের এক নীল কালো সন্ধ্যা। আকাশের ঘন মেঘ ভেঙে হালকা কুয়াশার ঢেউ নেমে এসেছে গ্রামমুখী রাস্তার ওপর। শহরের কোলাহল ছেড়ে শহরের শেষ বাস টার্মিনালে দাঁড়িয়ে আছে আদিত্য। তার হাতে একটি পুরনো চিঠি। চিঠিতে লেখা ছিল দাদার নাম এবং জমি নিয়ে একটি জটিলতার কথা।
এই শীতে গ্রামে যেতে হবে, ঠিক আছে, তবে কি সত্যি এখন যাওয়া উচিত?
আদিত্য নিজেই বিড়বিড় করতে বলল। পাশে দাঁড়ানো বন্ধু অনেক হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ ভাই, সাবধানে যাও। রাতে গ্রামে একেবারে নিঃশব্দ, কুয়াশা পড়লে পথ হারানো খুবই সহজ।
ঠিক আছে, তবে আমাকে এখন যেতে হবে, জরুরি কাজ আছে। বাবার বাড়ি থেকে এসেছে চিঠি।
রাতের বাস থেকে নামার পর আদিত্য একা রাস্তা ধরে হাঁটতে লাগলো। চারপাশে শুধু ঝোপঝাড় এবং বাঁশঝাড়। হাওয়া হাড় পর্যন্ত শীত ধরাচ্ছিল। চোখে কুয়াশা, রাস্তা ম্লান, সমস্ত পথ একরকম মনে হচ্ছে। হঠাৎ দূরে একটি ক্ষীণ আলো দেখা গেল। আদিত্য এগিয়ে গেল। সামনে একটি পুরনো চায়ের দোকান। দোকানের বাইরে কয়েকজন লোক আগুনের পাশে বসে শরীর গরম করছে। একজন বৃদ্ধ, দুইজন মাঝবয়সী, আর দোকানের পরিচয় রহস্যময়।
ভাই, আমি পথ হারিয়েছি, একটু সাহায্য করবেন?
বৃদ্ধটি ধীরে ধীরে বলল,
শহর থেকে এসেছে, বসো। শীত কাঁপানো রাতে আগুনই একমাত্র বন্ধু।
আদিত্য চা অর্ডার করলো, কিন্তু চায়ের স্বাদ অদ্ভুত। চা একেবারেই ঠান্ডা, চপগুলো মাটির স্বাদ। উপস্থিত সবাই তাকিয়ে আছে তার দিকে।
আপনারা কেন এভাবে তাকিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সময় থমকে গেছে বহুদিন। নতুন কেউ এলে এমনই দেখি। তোমার উপস্থিতিতে আগুন জ্বালাতে হলো, মরলে যে বড্ড শীত লাগে।
ইতিমধ্যে রহিম চাচা গল্প শুরু করলো।
এক শীতের রাতেই আমরা আগুনের পাশে বসেছিলাম। হঠাৎ শহর থেকে একজন এসে বলল,
গল্প বলার সঙ্গে সঙ্গে শেয়ালের ডাক শোনা গেল।
ঠিক তোমার মতো।
হঠাৎ চারপাশের কুয়াশা ঘন হলো, বাঁশঝাড় থেকে আওয়াজ, আগুনের শিখা হঠাৎ দাউ দাউ করে বেরিয়ে গেল।
কি কি হচ্ছে?
আদিত্য ভয়ভীত কণ্ঠে বলল,
এটা এই গল্পের অংশ। আমরা বহু বছর ধরে আছি, কিন্তু জীবিত নই। আগুন জ্বলছে শুধু তোমার জন্য।
হঠাৎ চারজন উপস্থিত লোকের মুখে কালো বিকৃত রূপ নিল। আদিত্য চিৎকার করতে চাইল, কিন্তু আওয়াজ কুয়াশার মধ্যে মিলিয়ে গেল।
তোমার বাস, তোমার ফেরা পথ বন্ধ হয়ে গেছে, তুমি আর ফিরে যেতে পারবে না।
দোকানটি ধ্বংসস্তূপে পরিণত। উপস্থিত সবাই অদৃশ্য। বাস্তব আর কাল্পনিকের মধ্যে সে হারিয়ে গেল। হাত পা অস্পষ্ট, ধীরে ধীরে কুয়াশায় মিশে গেল। শহরের কোলাহল দূরে, রাতের শীত তাকে চিরকাল ধরে রাখল। রহিম চাচা আরও বলল,
তোমার মতো কেউ শহর থেকে আসে, আর আমরা শুধু উপস্থিত থাকি। অনেক বছর আগে এই গ্রামে আমাদের স্বপ্ন ছিল, জমি চাষ, দোকান, আড্ডা সবই এখানে। কিন্তু সেই শত্রু, সেই আগুন, আমরা মারা গিয়েছিলাম। এখন আমরা এখানে গল্পের মধ্যে।
আদিত্য দম বন্ধ হয়ে চিৎকার করতে চাইল।
কি? কিন্তু আমি তো জীবিত।
এখানে সবাই সমান, সবাই থেমে আছে। মৃতদের গল্প এখনো চলমান। তুমি নতুন অতিথি, তাই আগুন জ্বালানো হলো। চায়ের স্বাদ, আগুনের তাপ সবই মায়া।
হঠাৎ বাতাস আরো শীতল হয়ে এলো, কুয়াশার ঢেউ ঘন হলো, দোকানের ভাঙাচোরা দেওয়াল হঠাৎ দৃশ্যমান হলো। আদিত্য বুঝতে পারল দোকানটি বহু বছর আগে ধ্বংস হয়েছে, কিন্তু সে আগের মতোই বসেছিল।
তাহলে আমি কি মায়াবী জগতে এসেছি?
হ্যাঁ, সময় থেমে আছে। এই গ্রামের নতুন কেউ আসলে আমরা তাকে স্বাগত জানাই, তবে তোমার ফেরার পথ নেই।
হঠাৎ চারপাশে আওয়াজ বেড়ে গেল, ঝোপঝাড়ে কেকে চেঁচামেচি, বাতাসে অদ্ভুত সঙ্গীতের মতো শব্দ। আদিত্য ব্যাকুল হয়ে গেল।
আমি ফিরে যেতে চাই, আমাকে মুক্তি দিন।
কিন্তু কুয়াশার ভেতর থেকে রহিম চাচা বলল,
যদি পথ থাকতো তবে তুমি যেতে পারতে, তবে পথ হারিয়েছে। এখন তুমি আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা সবাই একা।
আদিত্য শরীর অস্পষ্ট হতে লাগলো, হাত পা মুখ ধীরে ধীরে কুয়াশার সঙ্গে মিশে গেল। শহরের কোলাহল, শহরের উষ্ণতা, সব কিছুর চিহ্ন মিলিয়ে গেল। বছরের পর বছর ধরে এই গ্রামে কেউ শহর থেকে এলে সেই রাতের কুয়াশা ও আগুন তার সাক্ষী। আদিত্য চরম ভয়ানক বাস্তবতার সঙ্গে মিশে গেল। চায়ের দোকান, আগুন, চারপাশের নিস্তব্ধতা, সবই রহস্যময়। এভাবে শহর থেকে আসা সেই যুবক গ্রামীণ কুয়াশায় হারিয়ে গেল। নিশ্চয় রাতের শীত এবং কুয়াশা চিরকাল তাকে ধারণ করল।